আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি আমাদের প্রাণপ্রিয় সেই আফজাল মামুর দোকানে, আফজাল গাজীর দোকানে। মামা কিন্তু এই দোকানে সব ধরনের পণ্যই কিন্তু রেখেছে। তো বর্তমানে আমরা যে ইসরায়েলের পণ্যগুলো আছে যেগুলোকে বয়কট করেছি, যেমন সর্বপ্রথম হচ্ছে এখানে যে সেভেন আপ, সেভেন আপের বড় বোতলটা দেখাইতেছি। এই যে সেভেন আপ, এগুলা সহ কিন্তু ইসরায়েলের অনেক পণ্য আছে যেগুলো আমরা বয়কট করেছি।
মেলা ভালো।
এগুলো কিন্তু দোকানে রাখাও নিষেধ, বিক্রি করাও নিষেধ। তো মামার দোকানে যেহেতু এগুলো আছে, এখন তো আমরা এগুলো সব ভেঙে ফেলতে পারি না বা ফেলে দিতে পারি না, যেহেতু উনি ইনভেস্ট করে কিনেছে। তো মামা, এই যে ইসরায়েলের পণ্য যে আছে, এগুলা কি করবেন পরবর্তীতে আপনি একটু বলেন।
মামা ইসরায়েলি পণ্য পরবর্তীতে রাখবো না, ঠিক আছে? আর এটি আমি অন্যজনের রাখবো মানা করবো,
ঠিক আছে, মামা আসলে সুন্দর কথা বলেছে। যেহেতু উনি আসলে এগুলো তৈরি করে না, উনি মানে টাকা ইনভেস্ট করে কিনেছে, এখন এটা বিক্রি করতে হবে, না হলে তো ওনার লস। তো উনি এটা সেল করার পরে বা এগুলো ফেলে দিবে বা বিক্রি করবে, বিক্রি করার পরে পরবর্তীতে ইসরায়েলের কোনো পণ্য এই দোকানে থাকবে না, তাই তো মামা?
ঠিক আছে?
আপনি বলেন, সবাইকে বলেন যে ইসরায়েলের পণ্য যেন বয়কট করে সকলে।
ইসরায়েলের পণ্য আমি আর রাখবো না, সবারই বলি ইসরায়েলের পণ্য আর কেউ খাইবেন না।
ঠিক আছে, গোড়ে মামার জন্য একটা তালি হবে। দেখি দোকানে আমাদের আছে, এই যে এই মুহূর্তে হচ্ছে দোকান ভর্তি আমাদের সকল দর্শক আছে এখানে, বড় ভাই আছে, ছোট ভাই বোন বাতিজা আছে, সবার সামনে কিন্তু আমাদের মামা বলেছে, আমাদের এই আফজাল মামা কিন্তু খুব সচেতন একজন ব্যক্তি। উনি বলেছে হচ্ছে যে ইসরায়েলের পণ্য কিন্তু বয়কট করেছে এবং পরবর্তীতে তার দোকানে ইসরায়েলের যে সমস্ত পণ্য আছে এগুলো কিন্তু রাখবে না।
আমার উদাহরণ।